হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিও তোমরা যদি না দেখো তাহলে তোমাদের নিজের বিপদ তোমরা টেনে আনবে। তার একটাই কারণ, আর কিছুদিন বাদে কিন্তু পুরোপুরিভাবেই গরম পড়ে যাবে। এখনই কিন্তু গরম পড়ে গিয়েছে, তবে আর কিছুদিন বাদে কিন্তু পুরোপুরিভাবেই গরম পড়ে যাবে। এই গরমে দুই একটা কারণ যদি না মেনে তোমরা মুরগি পালন করো তাহলে কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই লসের হার হবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের গরমকালের সতর্কবার্তা দিতে এই ভিডিওটা আমি করছি। গরমকালের কি সতর্কবার্তা? আমরা সকলেই জানি গরমকালে মুরগি এমন বড় হয়ে গেলে হিটস্ট্রোক হয় ধুমাধুম। হিটস্ট্রোক হলে কিন্তু আমাদের প্রচুর টাকা লস হয়, কারণ এই এক একটা মুরগির ওয়েট এখন 3 কিলো 4 কিলো করে হয়েছে, 3.5 কিলো অ্যাভারেজ আমার আছে আজকে। কোনো কোনো মুরগির 4 কিলো 4.5 কিলো আছে। তো এই মুরগি যদি পুরোপুরিভাবে গরম পায় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই হিটস্ট্রোক হবেই। আর একটা মুরগি যদি মারা যায়, একটা মুরগি 4 কেজি হলে 100 টাকা কিলো ধরলেও 400 টাকা, তাহলে আমার কত টাকা লস হচ্ছে। কিন্তু হিটস্ট্রোক হলে একটা মুরগি মরবে না, মিনিমাম 20টা 50টা মুরগি, আর খুব গরম পড়লে 100 মুরগিও মারা যাবে। একটা মুরগি 400 টাকা হলে 50 পিস 100 পিস 10 পিসের দাম কত হয় তোমরা হিসাব করে দেখো। এবং যারা মুরগি পালন করো, মুরগির খামারের সঙ্গে যুক্ত, তোমরা কিন্তু সকলেই জানো হিটস্ট্রোক জিনিসটা কী। অনেকেই কমেন্ট করেছে যে দাদা গরমকাল আসছে, হিটস্ট্রোক থেকে রক্ষা পেতে কি করতে হবে, আমাদের একটি ভিডিও দাও। এই কারণেই কিন্তু আজকে এই ভিডিওটি করছি। তোমাদের কয়েকটি কারণ বলবো, এই কয়েকটি কারণ যদি মেনে চলতে পারো হিটস্ট্রোক হবে না। এটা আমার কথা না, এটা যত ফার্মার ভাইরা আছে সবাই জানে। তাই এই কয়েকটি কারণ তোমরা শুনো একবার এবং মানার চেষ্টা করবে, তারপর দেখবে মুরগি মারা যায় কি না। তো প্রথম যে কারণটি তোমাদের বলবো সেই কারণটি হচ্ছে ফার্মের দু সাইডেই বারান্দা দিতে হবে। একটি টিন অর্ধেক করে তোমরা ঠিক এইভাবে বারান্দা দিতে হবে, যেন ফার্মে রোদ না ঢোকে ডাইরেক্ট। সেটা ডান সাইড বা সাইড সম্পূর্ণ দিতে হবে যেন ফার্মে রোদ না পায়। এই জিনিসটা আমার ফার্মে করা রয়েছে। দ্বিতীয়ত সিলিং দিতে হবে।
আমার ফার্মে দেখো কত সুন্দর করে পাটশোলা বাঁশের বেতের সাহায্যে সিলিং দেওয়া রয়েছে। আমার ঘর কিন্তু এখন পুরোপুরিভাবে ঠান্ডা রয়েছে, সব মুরগি সুন্দর বসে রয়েছে। বাইরে ভালো গরম, কিন্তু আমার ঘর কিন্তু ঠান্ডা। প্রথম কারণ, দ্বিতীয় কারণ দুটোই কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ। বারান্দাটা অবশ্যই দিতে হবে। তোমরা টিনের সাহায্যে যদি দিতে না পারো, বাঁশ কেটে কালো পলিথিন দিয়েও দিতে পারো, যেভাবে খুশি তোমরা দিতে পারো। মূল কথা, ঘরে রোদ না পেলেই হলো। যে দুটি কারণ বললাম সে দুটি কারণ কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কারণ। তৃতীয় যে কারণটি সেটা হচ্ছে ফার্মে ফ্যান লাগাতে হবে। প্রচণ্ড গরম হলে ফ্যান চালিয়ে দেবে। কিন্তু যাদের টাকা নেই, ফ্যান লাগাতে পারছো না, ফার্মে সিলিং নেই, সিলিং দেওয়ার টাকা নেই, নতুন ফার্ম করেছো, বারান্দা দেওয়ার টাকা নেই, টিন কেনার টাকা নেই, কাঠ কেনার টাকা নেই, বাঁশ কেনার টাকা নেই, তারা কি করবে? যাদের একদমই টাকা নেই হাতে, না কিনতে পারবে ফ্যান, না দিতে পারবে সিলিং, না দিতে পারবে বারান্দা, এই ভাইদের জন্য কিন্তু অবশ্যই রাস্তা রয়েছে। তাদের কি করতে হবে? তোমরা যখন বুঝতে পারবে যে ঘর পুরোপুরিভাবে হিট অবস্থায় রয়েছে, মুরগি হিটস্ট্রোক হচ্ছে, একজন ফার্মের টিনের উপর মোটর দিয়ে জল দিয়ে দেবে, জল দিয়ে দেবে বা টিনের উপর মোটরের পাইপ সেট করে রাখবে, মোটর চালিয়ে টিনে দিয়ে দেবে। শুধু জল দিলে হবে না, এত বড় ঘর, সম্পূর্ণ ঘর ঠান্ডা করা এত খামখেয়ালি ব্যাপার নয়। একজন টিনে জল দিয়ে দেবে সুন্দর করে মোটর দিয়ে, আরেকজন প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরমের সময় ফার্মে ঘন ঘন হাঁটতে হবে, আধা ঘন্টা বাদে বাদে হাঁটতে হবে, ফার্ম ছাড়া যাবে না। তোমরা যখন ফার্মে হাঁটবে, মুরগিগুলোকে ঠিক এভাবে উঠাবে, মুরগি বসে থাকা অবস্থায় এভাবে উঠিয়ে দেবে হাঁটার সময়, মুরগিগুলো নাড়াচাড়া খেয়ে যখন থাকবে তার কারণেও কিন্তু হিটস্ট্রোক হয় না। তাই ফার্মে আধা ঘন্টা বাদে আধা ঘন্টা বাদে হাঁটতে হবে, টিনের উপর জল দিতে হবে। ফার্মে যদি জায়গা না থাকে, জায়গা ছেড়ে দিতে হবে, মুরগি যেন গ্যাঞ্জাম অবস্থায় না থাকে। ভুল করে যদি কোনো ভাই ফার্মে বেশি বাচ্চা নিয়ে নাও, প্রচণ্ড গরম হলে সাইডের নেট খুলে দিয়ে নেট কিছুটা দূরে নিয়ে লাগাবে, ঘর ছেড়ে দেবে, তারপর বিকেলবেলা মুরগি ঘরে আবার ঢুকিয়ে দেবে। এই কয়েকটা বিষয় কিন্তু অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা টাকার জন্য অনেক কষ্ট করি, আমরা টাকার জন্য অনেক খাটাখাটনি করি। সবশেষে যদি মুরগি হিটস্ট্রোক হয়ে মারা যায়, আমাদের কস্টিং খুব খারাপ হয়। আমরা যদি পেমেন্ট না পাই, আমাদের খরচের টাকা যদি না ওঠে, খুব খারাপ লাগে আমাদের। তাই এই কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ এবং গুরুত্বপূর্ণ কথা মেনে যদি তোমরা না চলতে পারো, কোনোদিনই মুরগি চাষ করে লাভবান হতে পারবে না। তাই তোমাদের কাছে আমার এই কয়েকটি কারণ মানার জন্য রিকোয়েস্ট রইল এবং আবেদন রইল। এই কয়েকটি কারণ মেনে তোমরা চলো, গরমের মধ্যে মুরগিটা চাষ করো। আশা করি তোমাদের লট খারাপ হবে না, লট ভালো হবে, মুরগি মারা যাবে না হিটস্ট্রোক হয়ে। তো এই কয়েকটি কারণ বলার জন্য কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। অবশ্যই অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে অন্যকে দেখার জন্য একটি শেয়ার করে সুযোগ করে দেবে। এবং সবশেষে আমি যে কথাটি সব ভিডিওতে বলে থাকি, যারা মুরগি চাষের সঙ্গে যুক্ত, তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে সমস্যাটি, আমরা নতুনত্ব ভিডিও চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। অনেক ভাই কিন্তু কমেন্ট করেছে, তাদের সেই কমেন্টের ভিত্তিতে আমরা নতুনত্ব অনেক ভিডিও তৈরি করেছি। আমাদের আগামী দিনে আমরা আমাদের চ্যানেলে পাবলিশ করব, তোমরা ভিডিওগুলো দেখে নেবে, দেখে কমেন্ট করে জানাবে যে দাদাভাই ভিডিও পেয়েছি ধন্যবাদ বা কিছু একটা। ভালো লাগলে ধন্যবাদ দেবে, খারাপ না লাগলে তাও জানাবে, ভালো করার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি।